জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে আগামী উনত্রিশ জানুয়ারি থেকে। আজকের ভিডিওতে আমি ইতিহাস দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। চলুন সাজেশনের মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন পাঁচটা রয়েছে, খ বিভাগের জন্য দুইটা প্রশ্ন, গ বিভাগের জন্য দুইটা প্রশ্ন। মনে রাখতে হবে যে প্রশ্নগুলো বিজোড় সালে এসছে সেই প্রশ্নটা কিন্তু অধিক গুরুত্বপূর্ণ আপনাদের পরীক্ষার জন্য। ওকে, সো বিজোড় সালের প্রশ্নগুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে। আর একটা প্রশ্ন বারবার আসার মানে হলো যে ওই প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সো এই রকম প্রশ্নগুলো কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ে ক বিভাগের জন্য মাত্র একটা প্রশ্ন, খ বিভাগের জন্য দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। দুইটা প্রশ্ন কিন্তু জরুরি, যার কারণে এখানে কিন্তু সালগুলো দেওয়া হয় নাই। তৃতীয় অধ্যায়, যেখানে ক বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে একুশটা। এই তৃতীয় অধ্যায়টা কিন্তু অনেক বেশি জরুরি এবং এই অধ্যায় থেকেই অধিকাংশ প্রশ্নই আসবে। সো তৃতীয় অধ্যায়টা খুব ভালো করে পড়তে হবে। আর খ বিভাগের প্রশ্ন দেখতেই পাচ্ছেন যে এগারোটা রয়েছে, আর গ বিভাগের প্রশ্ন আরও রয়েছে ছয়টা। এইভাবে আপনার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে এই সাজেশনের মধ্যে প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন দেওয়া হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন আর কি, আপনার পরীক্ষার জন্য যেটা অনেক বেশি কার্যকর হবে। তো এই সাজেশনটার পিডিএফটা আপনারা যদি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। প্রথম পত্রেরটা অলরেডি দেওয়া হয়েছে, দ্বিতীয় পত্রেরটাও আজকে দেওয়া হলো, সো আপনারা সংগ্রহ করে নেন আর কি। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।